আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ডাল দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন ডাল রান্না করতে, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ডাল দিয়ে ভাত খেতে, তাহলে ওই ব্যক্তির খুব ভালো সময় আসবে খুব শীঘ্র এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ডাল চাষ করতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা আয়ের রাস্তা তৈরি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ডাল বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো ব্যবসা করলে সেই ব্যবসায় লাভবান হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ডাল কিনতে বা ক্রয় করতে, তাহলে ওই ব্যক্তির সংসারে কোনো অশান্তি থাকলে সেই অশান্তির অবসান হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করতে, তাহলে ওই ব্যক্তি তার মনের মানুষের মন জয় করতে পারবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ডাল নিতে গিয়ে পড়ে যেতে, তাহলে ওই ব্যক্তি কোনো অভাব অনটনে পড়তে পারেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ডাল সিদ্ধ করতে, তাহলে ওই ব্যক্তি কোনো কিছু চুরির সাথে যুক্ত হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।